সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আছি ফরিদপুর নগরকান্দা শাকপালদিয়া গ্রামে। তো এখানে একজন অসহায় বোন আছে, দুঃখী বোন আছে। শুনবো তার জীবনের সুখ দুঃখের কিছু কথা। আসলে সে কি ধরনের অসুবিধায় আছে সেই কথাগুলো আজ আপনা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
তাসলিমা।
তাসলিমা। তো তাসলিমা আপু, আপনার জীবনের সুখ দুঃখের কিছু কথা আমরা শুনবো। প্রথমে আপনার জীবনের কষ্টের কথাগুলো বলুন, আপনার মূলত সমস্যাগুলো কি?
আচ্ছা, ছোটোবেলায় তো কষ্ট করবা লাগছে, কষ্ট করতে করতে বিয়ে হইলো। আমার ছেলেটার পাঁচ বছর বয়স সময় আমার স্বামী মারা গেছে। মারা গেলে পরে মানে এই যে মানে বারো তেরো বছর বয়স, ফরিদপুর থাই এলো, কাজ করি আমি মেসে বাসায় কাজ করে খাইতাম। খাইতে খাইতে কোনো ওই যে হঠাৎ করে ডাক্তার দেখাইলাম, ডাক্তারে বলছে ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে, ক্যান্সারেতে ঢাকা নিবার কইছে,
আচ্ছা, আপনার স্বামী কিভাবে মারা গেল?
স্ট্রোক করে মারা গেছে।
কত বছর আগে মারা গেল?
বারো বছর।
বারো বছর হলো আপনার স্বামী মারা গিয়েছে।
হ্যাঁ, বারো বছর আমার আব্বাও মারা গেছে, আর এগারো বছর আমার স্বামী মারা গেছে।
মানে আপনার বাবা মারা যাওয়ার এক বছর পরে আপনার স্বামী মারা যায় স্ট্রোক করে।
আমার স্বামী মারা গেছে। জি জি,
হ্যাঁ, তখন আপনার সন্তানের বয়স ছিল কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। তো আপনি পরবর্তীতে আর বিয়ে শাদী বসলেন না কেন?
না, বিয়ে শাদী বসি নাই, যে একটা ছেলে, বাপ নাই মা নাই, মা হারা করবো কে, এই জন্য কেউ চাচা চাচিরে কেউই ওরে দেয় না, একটু খোঁজ খবরও নেয় না। তো কী করবো, গেছি ফরিদপুর কাজ করতে, কাজ করে খাওয়া লাগছে।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনি বিয়ে শাদী বসেন নাই, ভবিষ্যতে আপনার স্বামী মারা যাওয়ার পরে, তখন তো আপনার সন্তান ছোট ছিল, পাঁচ বছর ছিল।
হ্যাঁ,
এরকম তো আমাদের সমাজে এরকম লোকও তো আছে, দুইটা একটা সন্তান সহকারে বিয়ে করে বা বিয়ে বসাও যায়। যদি তখন আপনি বিয়ে বসতেন তাহলে আপনার
না বিয়ে বসলাম না, ওই সন্তানের সন্তান কয় আমার মারে বিয়ে দিব না, আমার মারে আমার খালা শাশুড়ি বিয়ে দেওয়া আছে, কয় না আমার মারে বিয়ে দিব না, মায়ের বিয়ে দিব না। এই জন্যই তোর মুখের দিক তাকাই আমি বিয়ে বসি নেই।
তো তখন যদি আপনি বিয়ে বসতেন, আজকে আপনার এই সমস্যাগুলো তখন সমস্যা পড়তে হতো না, কারণ আপনার স্বামী আপনার দায়ভার নিত বা আপনার স্বামী আপনার ট্রিটমেন্টের খরচটা নিত।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই ভুলগুলো কেন করেন? আপনারা আপনাদের জীবনের লাইফটা তো আপনারাই নষ্ট করেন।
এখন আপনার কি সমস্যা? সমস্যা কথাগুলো বলুন।
এনে সমস্যা কি, ডাক্তার দেখাইছে, এনে পেটে ক্যান্সার হয়েছে, ক্যান্সার হয়েছে, এনে ডাক্তার বলছে ঢাকা নিবার। এনে যা ছিল সিটি স্ক্যান করছি, আলতা করছি, রক্ত পড়ছে, মেলা পরীক্ষা মেলে তো প্রায় তিরিশ হাজার টাকার মতো চলে গেছে। এনে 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 ঢাকা নিবার কইতেছে, এনে এত টাকা পাবো কোথায়, এই জন্য তেমাই রয়েছে।
আচ্ছা, আপনার যে পেটে ক্যান্সার হয়েছে,
হ্যাঁ,
আপনি কিভাবে বুঝলেন? আর
ডাক্তার দেখাইলাম, ডাক্তার দেখাইছি, আলতা করছে, রক্ত পরীক্ষা করছে, এক জায়গা দুইবার আলতা করছে, তারে সিটি স্ক্যান করছে, পেট নুয়ে মাথা নুয়ে সিটি স্ক্যান করছে, হে হে তাই তো ধরা পড়ছে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার ডাক্তার আপনি দেখিয়েছেন কোথায়?
দেখেছি ফরিদপুর ইসলামী হাসপাতালে,
সেখান থেকে ডাক্তারে কি বলেছে?
কইছে ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে।
জি
আমি যতটুকু জানতে পেরেছি আপনার পেটে টিউমার ধরা খেয়েছে।
হ্যাঁ, টিমার আর ক্যান্সার, টিমার লিভারের ক্যান্সার বলে গেছে। অত তো ডাক্তার আমার কাছে বাইঙ্গে তো বলে না, বুঝেন না, রুগীর কাছে কি এত বাইঙ্গে বলে?
আচ্ছা, তাহলে তো আপনার সেই ট্রিটমেন্টের খরচগুলো আপনি কিভাবে ম্যানেজ করেছেন?
ম্যানেজ করছে আওলাদ দালাত ওই যে কাজ করতাম মানুষের কাছ থেকে চাইয়ে চিনতে কইরে তার পাশখানে যে এই ট্রিটমেন্ট করছে, না কি করবো, দেই দি বাইসে থাকতে পারিনি।
আচ্ছা, বেঁচে থাকার স্বপ্ন দেখছেন?
এই দিন তো আর দিবার পারছেন মেলাটা হয় যে এইসব সব আওলাদ করাটা, এটা তো আবার দেয়া লাগবে না পরে।
এখন কি আপনি বেঁচে থাকার জন্য স্বপ্ন দেখছেন?
না আল্লাহ পাক না, আপনারা কি কন
আপনি আজকে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন? কেন আপনার মূলত কি প্রয়োজন?
আইসি দেখি আপনারা কিছু সাহায্য করা পারেননি।
আমরা তো বোন, আমরা তো সাহায্য সহযোগিতা করি না। আমরা আপনাদের মতো অসহায় নারী যারা আছে, যারা চলতে পারে না, যাদের স্বামী নেই, যাদের বিয়ে শাদী হয় না টাকার অভাবে, বা যাদের যারা টাকার জন্য পড়াশোনা করতে পারে না, তাদের এই জীবনের গল্পটা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরি। দেশ এবং দেশের বাইরে যারা আছে অর্থশীল বা দানশীল, তারা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করে। তো আমরা তো সরাসরি কাউকে সাহায্য করি না।
না আপনারা করেন এনে দেখেন, এনে তো কেউ না, ভাই নাই, বাপ নাই, স্বামী নাই, কাগো পার দাঁড়াবো, কেউ গাড়ির পর তো দাঁড়াবার জায়গা নাই, কুলকে না তো নাই আমার।
আচ্ছা, আপনার যে ট্রিটমেন্ট যে করিয়েছেন আপনি, আপনার সেই ডকুমেন্টগুলো আছে, আপনার সেই কাগজগুলো আছে, আমাদেরকে একটু দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ সবই আছে। আচ্ছা পারবো দেখাবার, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আচ্ছা সেই কাগজগুলো আমরা একটু দেখতে পারি?
সুপ্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এই অসহায় বোনটি যে বলেছে উনি ক্যান্সারে আক্রান্ত। তো উনি যে হসপিটালে পরীক্ষা নিরীক্ষা করিয়েছে তার এই যে কাগজ। আচ্ছা, আমাদেরকে একটু কাগজগুলো বের করে দেখাতে পারেন, আপনাদের এক্স রে রিপোর্ট এবং জরুরি কাগজপত্রগুলো? দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এই যে এক্স রে রিপোর্ট। আসলে আমরা সত্য ঘটনা তুলে ধরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। যারা অসহায় নারী আছে তাদের জীবনের গল্প আমরা তুলে ধরি। দর্শক, আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা বিভিন্ন সময়ে অসহায় নারীদেরকে সাহায্য এবং সহযোগিতা করে থাকেন, সেজন্য আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা। দর্শক, আমাদের সমাজে এমনও লোক আছে যারা এক ধূমপান করেন, প্রতিনিয়ত ধূমপানের পিছনে চলে যায় এক থেকে দেড়শো টাকা বা কারো চলে যায় পাঁচ ছয়শো টাকা। দর্শক, আমরা যদি এই সেই ধূমপানের টাকাগুলো, একদিনের টাকাগুলো আমরা যদি এই বোনটিকে সাহায্য করি, আমরা একদিন যদি ধূমপান না করে সেই টাকাগুলো যদি আমরা এই বোনটিকে সাহায্য সহযোগিতা করি, তাহলে হয়তো এই বোনটি তার সন্তানের জন্য বেঁচে থাকতে পারবে বা বাঁচার নতুন স্বপ্ন দেখতে পারবে। আচ্ছা, আপনারা এই কাগজগুলো রাখুন, আমরা শুন আপনাদের কাছ থেকে আর কিছু শুনবো। রাখুন, আপনার এক্স রে রিপোর্টটা রাখুন। দর্শক, আমরা এক্স রে রিপোর্টগুলো রাখলাম। আসলেও উনি একেবারে অসুস্থ, সেজন্য উনি কথা গুছিয়ে বলতে পারে না। তো আমরা পাশে যাকে দেখতে পাচ্ছি সে হচ্ছে ওনার বোন। তো আমরা ওনার বোনের সঙ্গে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম জোসনা।
একটু জোরে বলবেন।
আমার নাম জোসনা।
জ্যোৎস্না। তো জ্যোৎস্না পাশে যিনি আছে ইনি আপনার কি হয়?
আমার বোন।
বোন হয়?
জি জি।
একই মারপেটের? আপনারা কয় ভাই বোন?
আমরা ছয়টা বোন।
ছয় বোন, কোনো ভাই নাই?
জি। না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম তাসলিমা।
তাসলিমা। আচ্ছা, আজ যে তাসলিমা আপুর যে সমস্যাগুলো আমরা দেখলাম, মূলত তার সমস্যাগুলো কি, বা আপনারা কখন টের পেলেন যে তার এই সমস্যাগুলো, একটু ডিটেলস আমাদেরকে বলুন গল্প আকারে।
তার কখন হ্যাঁ মেলা আর কি, অন্য অন্য আগে মেলা ডাক্তার দেখাইছি, এক ডাক্তারে এক রোগ কয়, ওরকম মেলা দেখা হ্যাঁ,
আপনি আমার কথাটা বুঝতে পারেননি। আপনারা কখন টের পেলেন যে ওনার পেটে টিউমার বা ক্যান্সারের দিকে চলে গিয়েছে?
ওই যে তখন তো পেলাম ভাত খাইতে পারে না, পেটের ভিতর ব্যথা, খাবার গেলে পরে বমি হয়, কিছু খাইতে সহ্য করা পারে না, পরান অস্থির, পেট ব্যথায় যা খায় বমি হয়ে যায়। তখন ডাক্তার দেখাইছি, ডাক্তারে দেখলো, এক ডাক্তারে বললো লিভারের চাক হয়েছে, আর এক ডাক্তার দেখাইছি বললো লিভারের পর টিমার হয়েছে, আর এক ডাক্তার দেখাইলি ঢাকাতে ইসমাইল ডাক্তার আসে, সে বলল যে লিভার ক্যান্সার হয়েছে, ক্যান্সার হইলে পরে এই বাউ সাইডই ধরে ফেলাইছে, ফুসফুসিতে ধরে ফেলাইছে, আর পেটে ভরে পেট নিয়ে ক্যান্সার হয়েছে।
আচ্ছা, প্রথম যখন ডাক্তার দেখিয়েছেন, একদম প্রথম যখন সমস্যাগুলো দেখতে দেখতে পেলেন, তখন কোথায় ডাক্তার দেখিয়েছেন আপনারা?
যখন হুম দেখাইছি ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর দেখাইছি, রয়্যাল হাসপাতালে এক ডাক্তার দেখাইছি, সেও বলল, আমি আমার বোনের সাথে গেছি, সে বললো ওরে বের হয়ে <coughs> রুমিতে বের হয়ে কইলো কি, শুনে জানা আপনার বোনের ক্যান্সার হয়েছে।
হ্যাঁ, তারপরে?
ক্যান্সার হইলে তখন আমি কানতে কানতে ডাক্তারের রুমিতে বেরিয়েছি, তার আর এক ডাক্তারও দেখাইছি, সেও কইছে ক্যান্সার হয়েছে। তারপরে আমরা হলো সিটি স্ক্যান করছি, ওই যে আঠারো হাজার টাকা দিয়ে সিটি স্কেলটা করছি। সিটি স্কেলে বললো যে সব রিপোর্টে মিলাইলো ক্যান্সার হয়েছে, সব রিপোর্টে মিশে গেছে। ওই রয়্যাল হাসপাতালেরও রিপোর্টে মিলে গেছে, ওই যে ফরিদপুর ইসমাইলি হাসপাতালে দেখাইছি, সেই রিপোর্টেও মিশে গেছে, ক্যান্সার হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বোনের তো হাজবেন্ড নাই, হাজবেন্ড মারা গিয়েছে।
না জি
তো আপনার বোনের এই যে পিছনে যে অর্থগুলো ব্যয় করেছেন, সেই অর্থগুলো কোত্থেকে ব্যয় করেছেন?
হ্যাঁ
সেই আপনার চিকিৎসা করতে গিয়ে আপনার বোনের কোনো জায়গা সম্পদ হারাতে হয়েছে কিনা?
স্যার, আমি সম্পদ নাই, বাপের বাড়ি খালি আছে একটু ভিটে, তাছাড়া কিছু নাই। আর স্বামীর বাড়ি, ওই স্বামী মারা গেলে পরে তারা বাড়িতে একটা ছেলে পাঁচ বছরের সেই সময় বের হয়ে দিছে। সেই তখনই ওই মেসে ফরিদপুর মেসে কাম কাজ কইরা খায়। আর ওই অসুখ মেলা আগেতেই অসুখ অসুখ এরম হইরে বহুত ওষুধ খাইছে, খাইলি পরে এই যে পরে এই যে মাস দুই ধইরে এই যে ক্যান্সার ধরা খাইছে। তাই বহুত টাকা আর কি যে আওলাদ বরাত করে, আবার ওই যে মেসেতে কাম কাজ করে ওই যেরকম গুছাইছে, এর কাছ থেকে আওলাদ বরাত কইরা এই যে ষাট সত্তর হাজার টাকা আর কি এরকম আমি নিজে হাতেই খরচ করছি আওলাদ করে। এরকম মেলা অসহায় কিরা দিবি ভাই? এই
শুরু থেকে এ পর্যন্ত কত টাকা ট্রিটমেন্টের ট্রিটমেন্টের বাবদ খরচ করেছেন আপনারা?
না এলো সত্তর আশি হাজারের মতো এরকম গেছে।
সেই ইগুলো আছে, রিসিটগুলো আছে আপনাদের কাছে?
রিসিপ স্যার, এই রিসিপ গুলো রয়েছে ফরিদপুর, ওই যে বাসায় থাকে সেই জায়গা রয়েছে।
ট্রিটমেন্টের ট্রিটমেন্টের রিসিটগুলো, যে ওষুধ কিনেছেন বা ডাক্তার দেখিয়েছেন কত টাকা?
ওষুধের এই এই ফিক্সেশন আর কি এমনি করে ফিক্সেশন গুলো আছে আর কি, আর আগের আগের এই ফিক্সেশন রয়েছে ফরিদপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুলো আমরা দেখাবো না, অসুবিধা নেই। তাহলে সেই অর্থগুলো মানে আপনারা এদিক থেকে ওদিক থেকে ম্যানেজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে না না আমাকে ভাই নাই, আমার বাপ নাই।
তা আপনারা ছয় বোন, কোনো ভাই নেই? তা আপনার বোনের, আপনাদের বোনদের মধ্যে কেউ ভালো নেই? আপনারা যারা এই
না না না, সবাই অসহায়, বুঝছেন? আমি হইলে যে বড়, সবাই অসহায়, কাম কাজ করে সবাই খায়, বুঝছেন?
আপনারা ছয় বোনের মধ্যে আপনার বোন জামাইরা বোন জামাইরা কেউই ভালো পজিশনে নেই এই যে ওনার পাশে একটু দাঁড়াবে?
না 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 না, কেউ ওই পাশে দাঁড়াবার নাই, বুঝছেন? সবাই এক পদের। একজন এই যে এই আমার পাঁচ নম্বর বুইন্ডে থাহে ওই বাড়ির পারে, আমার বাপের বাড়ির থাহে পাঁচ নম্বর বুইন্ডে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
অসহায় সবাই, এমন কেউ নাই দশটা হাত হেল্প করবার, বুঝছেন?
আচ্ছা, এখন উনি যদি ট্রিটমেন্ট করে ঢাকা যেয়ে, তাহলে কি ট্রিটমেন্টের মাধ্যমে উনি কি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে? ডাক্তার কি বলেছে?
আল্লাহ কইছে যে ভালো করবি আল্লাহ, আপনারা ট্রিটমেন্ট করেন ঢাকা নিয়ে
ডাক্তার উছিলা, ভালো করার মালিক আল্লাহ।
আল্লাহ, বুঝছেন?
আচ্ছা, এখন নতুন করে যদি আবার ট্রিটমেন্ট করেন কি ধরনের অর্থ ব্যয় হতে পারে, মানে কত টাকা লাগতে পারে?
কত মনে করবেন যে ডাক্তারে বলছে বলছে যে ছয় সাত লাখ, চার পাঁচ লাখ এরকম টাকা লাগবে।
সেই টাকাগুলো আছে আপনাদের কাছে?
না, আমরা টাকা নাই দিই তো অসহায় আমরা, আমার কাছে টাকা
আপনি আমাদের ক্যামেরার দিকে তাকান, আপনি ওদিকে তাকিয়ে আছেন কেন? সেই টাকাগুলো আছে আপনাদের কাছে?
না, এই টাকাগুলো কোথায় পাবো? আজকে বাপের অর্থ সম্পদ থাকতো এইগুলোই করতাম, যার যার স্বামীর কামাই এই খায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এমন কেউ পাশে দাঁড়ানোর লোক নাই
তো আমরা প্রতিবেদনটা প্রচার করব, দেশ এবং দেশের বাইরে থেকে অনেক মানুষ দেখবে, তাদের কাছে কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে আপনাদের?
যে
কি ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে?
যে আমাদের কেউ নাই, অসহায়। আপনারা যদি কিছু পারেন ভাই বোনরা, আপনারা কিছু সাহায্য করবেন।
আচ্ছা, আপনার কিছু বলার আছে? আপনি কি এই সুন্দর এই পৃথিবীতে আরো কিছুদিন বেঁচে থাকতে চান?
যদি চিকিৎসা যদি টাহার জোরে যদি টাহার জোরে যদি বাইসে থাকা যায়, টাকা পয়সা থাকলে তো মানুষ চিকিৎসা হইলে তো ভালো হয়ে যায়।
আচ্ছা, যদি আপনাকে আপনাদেরকে কেউ যদি সাহায্য করতে চায় বা আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, এই ঠিকানায় আসতে হবে কিভাবে? দূরে থেকে বা ঢাকা থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে আপনাদের এই ঠিকানায় কিভাবে আসবে?
ফোনে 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 ফোনে।
সরাসরি যদি এসে কেউ দেখতে চায় তাহলে কিভাবে আসবে?
হ্যাঁ,
কিভাবে ফোনে ফোনে ভাই বোনরা যদি যোগাযোগ করে আর যদি সহযোগিতা করে, ফোনে যোগাযোগ করে তারা যদি আল্লাহ তাগো ঈদ দেয়, তারা করবি, সহযোগিতা করবি।
আচ্ছা, সেই ফোন নাম্বারটি কি আছে আপনাদের কাছে?
আছে,
তাহলে নাম্বারটি কি বলতে পারবেন না দেখে?
আমি তো নম্বর বলতে পারিনি,
আপনি পারবেন?
আমি মোবাইল চালাই না।
আমার নাম্বার আমি পারবা না।
আপনার নাম্বার আপনি পারবেন? আচ্ছা, নাম্বারটি কি আপনার বিকাশ করা?
বিকাশ করান, বিকাশ করা।
বিকাশ করা?
বিকাশ করা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন, আপনার নাম্বারটি আপনি বলুন।
Zero one seven eight
Zero one seven eight
seven zero seven
seven zero seven
ষাট উনষাট।
six zero five nine.
হ্যাঁ,
আরেকটিবার বলুন।
Zero one seven eight
Zero one seven eight
seven zero seven
seven zero seven
ষাট উনষাট
six zero five nine.
seven. হ্যাঁ হ্যাঁ জি ঠিক আছে।
নাম্বারটি ঠিক আছে? যদি নাম্বারটি ভুল হয় অন্য নাম্বারে ফোন চলে যাবে, আপনি কোনো সাহায্য সহযোগিতা পাবেন না।
না, নাম্বার ভুল নাই,
নাম্বার ঠিক আছে তো নাকি?
ঠিক আছে।
আচ্ছা, তো সে আর শোনা লাগবে না।
তার একবার শোনেন,
আপনার আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে? মানে দেশের বাইরে থেকে, দেশে থেকে অনেক মানুষ আপনাদের এই প্রতিবেদনটা দেখবে, দেখার পরে যদি সত্য ঘটনা মনে হয় তখন তারা আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবে। তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? আপনার কি বলার আছে?
বলার আছে যে আমি অসহায়, আমারে আপনারা কিছু সাহায্য করেন,
আপনাকে করবেন, আপনার বোনকে করবে?
আমার বোনকে করবে।
আপনার বোনকে সাহায্য করবে।
জি,
হ্যাঁ, যারা সাহায্য করবে তাদের তাদের জন্য কি করবেন?
তাদের জন্য দোয়া করব,
কিভাবে দোয়া করবেন আপনি?
দোয়া করবো আল্লাহর কাছে।
নামাজ পড়েন আপনি?
হ্যাঁ জি করি।
নামাজ পড়ে দোয়া করবেন।
হ্যাঁ,
আর যারা সাহায্য করতে পারে না তাদের জন্য কি করবেন?
তার জন্য আল্লাহর কাছে কব যে আল্লাহ তারে ওরকম ইমান দাও, আল্লাহর রাস্তায় দান করুক।
দান করুক, অসহায় মানুষের পাশে এসে দাঁড়াতে পারুক।
হুম, দাঁড়াতে পারে।
দাঁড়াতে পারে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে যে অসহায় নারীদের জীবনের গল্প তুলে ধরি। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন সময়ে অসহায় নারীদেরকে সাহায্য এবং সহযোগিতা করে থাকেন। সেই সূত্র ধরে আজ আমরা আছি ফরিদপুরে। ফরিদপুরে একটি অসহায় বোনের জীবনের গল্প আমাদের এই চ্যানেলের মাধ্যমে ইতিমধ্যে প্রচার করেছি। তো দর্শক, আমাদের এই প্রতিবেদনটি দেখার পরে যদি আপনাদের কাছে বা আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে, তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটির জন্য, বা আপনারা তার পাশে এসে দাঁড়াবেন। দর্শক, আমরা যারা ধূমপান করি, প্রতিদিন যদি আমরা এক দেড়শো টাকা দুশো টাকা ধূমপান করি, বিফলে চলে যায়। তো সেই একদিনের ধূমপানের টাকা আমরা যদি এই বোনটিকে দেই, একদিন যদি আমরা ধূমপান থেকে বিরত থাকি, তাহলে আমরা নিজেরাও সেফ থাকবো, আর এই বোনটিও একটু উপকার পাবে। সে ভালো একটা ট্রিটমেন্ট করে বাঁচতে পারবে, বা তার সন্তানের জন্য পৃথিবীতে সে আরও কয়েক কিছুদিন বাঁচতে চায়। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।